Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা ঘুম দিয়ে উঠে তো আজকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ওদিকে রুটি করে আগেই গুছিয়ে ফেলেছি। এবার বসিয়েছি হচ্ছে বিট গাজর আলু ভাজা। বিট গাজর আলু না, সরি, শুধু বিট আর গাজর ভাজা। আর মনা ঘুম থেকে উঠেই আমাকে বলছে, মা আজকে আবার বিট গাজর ভেজেছো, এখন তো শীতকাল চলে গেছে গো, আবার কেন এইসব দেখেছে? বলতে বলতে কারেন্টটাই চলে গেল। মনা তো কালকে সকালবেলা পুজো দিয়েছে, দিয়েই বলছে কি ওমা পুজো দেওয়া হয়ে গেছে, এবার তাহলে দিম্মা বাড়ি চলে যাই আমি সাইকেল নিয়ে। আমি বলছি হায় রে বৃহস্পতিবার, মারা তো দেখো বৃহস্পতিবার নিরামিষ খায় না। আমি বলছি তুই নিরামিষ খাবি তো, আজকে তো নিরামিষ খেতে হবে তোকে, তাহলে তোকে এই বাড়িতেই থাকতে হবে। মানে দিম্মা বাড়ি থেকেও যে ওকে যে নিয়ে আসা হয়েছে, ওর যে কী কষ্ট হচ্ছে, মানে কি বলবো তোমাদের। কালকের দিনটা কোনো ক্রমে বকাঝকা দিয়ে রাখা গেছে, কিন্তু আজকেও দিম্মা বাড়ি যাবে, সেটা যেন তেন প্রকারণে। যাক আমিও আর আটকাইনি। মণি বললো, মানে বোন বললো যে ও এসে নিয়ে যাবে, কারণ আমার তো সন্ধ্যেবেলা টিউশন আছে, আমি তো আর যেতে পারবো না। আর সকালবেলার দিক থেকেও আর যাওয়ার নাম নেইনি, কেন বলো তো, ওই যে যাবো আবার বিকেলে চলে আসা, এটা কিন্তু একটা হেডেক। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, বোন যখন বিকেলে নিয়ে যাবে তাহলে বিকেলেই নিয়ে যাক। ওকে বলেছি আরে একটা বেলা তো একটু কষ্ট করে থেকে যা।
বেশ বেরিয়ে গেল। আর আমি দেখো বিছানাটাকে আগে গুছিয়ে নিলাম। মনা শুয়েছিল, ওকে উঠিয়ে দিয়েছি, বলেছি যা ব্রাশ করে আয়। ও গেছে এখন ব্রাশ করতে। এখন হচ্ছে আমি এই যে এটাকে ধুয়েছি, যে এইটাকে এখন আগে পরিষ্কার করে কৌটোগুলোর যা অবস্থা দেখবে গ্যাস টেবিলের আমার, এই দেখো গ্যাস টেবিলের উপরে যে একটা কিছু বানাবো সেটা এখন বানাতে পারবো না এখন, তাই জন্য কৌটোর র্যাকটাকে সবার আগে গুছিয়ে ফেলি।
মনাকে বললাম কৌটোর র্যাকটাকে আমি গুছাই, তুই আমার হাতে হাতে একটু পেপারটা ধরে দে। তাই ওর মাথা গরম, মানে কোনো কাজই করবে না বুঝলে। একটুখানি পেপারটা ধরে দিয়েছে তাই বলছে ধুর আমার ভাল লাগে না, মানে ব্রাশ করে এসেও আবার বসে পড়েছে। তো ওকে এখন টিফিন দেবো আর আমি দুধ গরম করবো বুঝলে, ওই জন্য ভাবলাম যে আগে এই জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে ফেলি, না হলে গ্যাস টেবিলটার উপরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, সমস্ত কৌটোতে ভর্তি। এত পরিমাণে নোংরা হয়েছিল এটা যে আমি আর চোখে দেখতে পাচ্ছিলাম না। মানে চৈত্র মাসের ঝুল ঝাড়াঝাড়ি বাদ দাও, ওইসব এখন মানে যখন যেটা পারবো তখন সেটা করি আমি। ওই চৈত্র মাসে ঝুল ঝাড়া, আশ্বিন মাসে
ঘরে সোয়েটারগুলোকে একটু গুছগাছ করলাম মোটামুটি করে, এবার চলো ওই ঘরে যাই। এখন জামা কাপড় ভাঁজ করা বাকি, প্রচুর কাজ আছে, একটু বাদে আবার করবো। অনেকটা কাজ একসাথে সেরেছি। এখন হচ্ছে ব্রেকফাস্ট করবো। মনা খাচ্ছে দুধ রুটি, আর আমি নিয়েছি হলো ওটস আর দুধ। এই এখন খাওয়া দাওয়া করি, করে রাত দুপুরে কি খাবো জানি না, কারণ রান্না বান্না তো কিছু করিনি, নিরামিষ তো, কি রাঁধবো কি রাঁধবো এই চলছে ঘরে।
টিফিনটা খেয়ে একটুখানি বসেছিলাম, মনা আর আমি দুজন মিলে একটু গল্প করছিলাম। তারপর ভাবলাম না বসে থেকে কাজ নেই, মনাকে বললাম চলো ওই ঘরে যাই, দুজনে মিলে একটু কাজ করতে করতে সমস্ত গুছগাছ করতে থাকি। কারণ কি বলতো, বসে থাকলে বসেই থাকা হবে, ঘর ঠর এলোমেলো থাকলে বসে থাকতে ইচ্ছা করে না। সংসারের কাজ যত তাড়াতাড়ি সকাল সকাল গুছিয়ে নেওয়া যায় তত তাড়াতাড়ি কিন্তু দেখবে আয় পয়ও পাওয়া যায় কাজে।
ফেস প্যাকটা অ্যাপ্লাই করেছি আর মনার জন্য পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে গরম জল। যতই গরম পড়ুক এখনো শীত যায়নি, মানে গরম জল দিয়ে স্নান করতেই হবে। আরও দেখো বেশ কিছু সোয়েটার ছিল, সেগুলোকে এখানে ভাঁজ করে সব গুছিয়ে রাখলাম। একবারে সব কটাকে আলমারিতে তুলবো। আজকেও দুটো একটা কেচেছি, সেগুলো শুকা। তারপর সোয়েটারগুলোকে তুলে এই ঘরের বেড কভারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে, কারণ প্রচুর নোংরা হয়ে গেছে।
আজকে তো সকালবেলা দেখতেই পেলে বিট গাজর ভাজার রুটি, এই কিন্তু রান্না করেছিলাম। আর দুপুরবেলা গরম গরম লুচি ভাজছি, আর কালকে যে সেই আলুর দম, সেই আলুর দমটা না রয়েছে, চানা দিয়ে যে আলুর দমটা বানিয়েছিলাম মনা আর আমি দুপুরবেলা কিন্তু আজকে এটাই খাবো। মানে নিরামিষ বা যেহেতু মনাকে জিজ্ঞেস করলাম মনা কী খাবি বল, মনা এই রেসিপিটা বললো, আর আমি ভাবলাম ব্যাস এটাই সহজ সাপেক্ষ রান্না হয়ে যাবে। গরম গরম লুচি ভেজেই দেখো খেতেও বসে পড়েছি। আর টিভিতে চলছে হলো ভুতু। ভুতুটা দেখতে দেখতে যে খাচ্ছি না, খুব ভালো লাগছে জানো তো, এত ভালো লাগছে, মানে ভুতু সিরিয়ালটাও ভীষণ ভালো লাগে। আমরা ঠিক একটা করে সিরিয়াল শেষ হলে আরেকটা করে সিরিয়াল কি দেখবো সেটা আগে থেকেই ভেবে রাখছি।
এই যে আবার দিম্মা বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, দিম্মা বাড়ি যাবে, মণি নিতে আসবে ওকে, ঠিক আছে, মণি নিতে আসবে, দিম্মা বাড়ি যাবে। আর এখানে বসিয়েছি একটু দুধ চা, আজকে যেহেতু নিরামিষ, এই যে দুধ চা সুন্দর করে কিন্তু ফুটছে। আর আমার এখনো পড়তে আসেনি, সবাই পড়তে ঢুকবে। আজকে তো লুচি খেয়েছি, মনে হচ্ছে না কিছু খাইনি খাইনি লাগছে, ফিল আসছে এরকম যেন। দুধ চা আর ওই যে বিস্কুট নিয়ে নিয়েছি, কই বিস্কুট কই, প্লেটের মধ্যে বিস্কুট রয়েছে। যাই হোক চলো, দুধ চাটা আর কি ঢেলে তারপরে চুলটা আঁচড়াবো, আঁচড়ে ওই ঘরে একদম চাটা নিয়ে বসবো। আর মনা আজকে টাটা। মনা এখন যাবে দিম্মা বাড়ি, মণি এসেছে নিতে। উমা এর মুখখানা দেখো, আরে হতাশ হয়ে গেছে ও। এই যে এই দুটো হচ্ছে
দুপুরবেলা তো কোনো রকমের লুচি আলুর দম এইসব দিয়ে চলে গেছে, কিন্তু এখন তো গণেশ রাতে ভাত খাবে, ওর জন্য তো কিছু একটা করতেই হবে। কি করব এই ভেবে ভেবে দেখো বেগুন বার করেছি, ভাবছি কয়েকটা বেগুন ভেজে ফেলি। আর তার সাথে কাঁচা টমেটো আছে গাছে, সেই মানে মারবাড়ির গাছের কাঁচা টমেটো আর ধনেপাতা, সেটা দিয়ে টক ডাল করি। ব্যাস টক ডাল বেগুন ভাজা, তার সাথে একটু আলু ভাতেও দিয়ে দেবো। কী বলো তো, দিনে তো এখন একবারই ভাত খাই, একটু যদি শান্তি করে না খাওয়া যায় তাহলে আর ঘরের খাওয়া বাইরের খাওয়া তফাৎ কী থাকলো বলো।
কমপ্লিট, গণেশ বাড়ি আসছে, আমিও একটা রুটি খেয়ে নিলাম। আর তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর কালকে রয়েছে বাপের বাড়ি যাওয়ার দিন, মানে একটা দারুণ ব্লগ আসতে চলেছে, ঝটপট করে সবাই পেজটা ফলো করে দিও। টাটা।